ভারতকে লক্ষ্য করে দক্ষিণ এশিয়ায় গড়ে উঠছে একটি শক্তিশালী সামরিক জোট। চীন ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর দেশ তাদের অংশীদারিত্বকে শক্তিশালী করেই চলেছে। ড্রোন থেকে শুরু করে যুদ্ধবিমান, চীনের তৈরি বেশিরভাগ সমরাস্ত্রই এখন পাকিস্তানের হাতে। ইসলামাবাদকে শুধু সরঞ্জাম প্রদান করেই সীমাবদ্ধ থাকেনি বেইজিং। পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী এমনকি ক্ষেপণাস্ত্র কমান্ড কাঠামোকেও অত্যাধুনিক করে গড়ে তুলছে চীন। দিচ্ছে সামরিক প্রশিক্ষণও। সীমান্তে যৌথ সামরিক মহড়ারও আয়োজন করছে দুই বন্ধু দেশ, যাকে ঘিরে এক প্রকার কোণঠাসা ভারত। তবে কি বিশ্ব থেকে ভারতকে বিচ্ছিন্ন করার পরিকল্পনায় চীন ও পাকিস্তান? চীন ও পাকিস্তান দীর্ঘদিন ধরেই এই দুই দেশ একে অপরের কৌশলগত বন্ধু। আর এই সম্পর্কের পেছনে রয়েছে দুই দেশের অর্থনৈতিক করিডোর বা সিপিইসি, যা $৬০ বিলিয়ন একটি প্রকল্প। এর সাহায্যে পাকিস্তানের মাধ্যমে চীন আরব সাগরের সাথে সংযুক্ত হয়েছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই অর্থনৈতিক করিডোরের উদ্যোগটি বৃহত্তর ভূরাজনৈতিক ধাঁধার অংশ। সিপিইসি চুক্তির মাধ্যমে চীনকে ভারত মহাসাগরে সরাসরি প্রবেশাধিকার দিয়েছে পাকিস্তান। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই চুক্তির সাহায্যে পাকিস্তানের অর্থনীতি এবং সামরিক বাহিনীকে শক্তিশালী করে গড়ে তুলছে চীন। এবার এই করিডোরের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে আফগানিস্তানও। বাণিজ্য ও অবকাঠামোগত উন্নয়নের জন্য কূটনৈতিক কার্যক্রম এবং বিভিন্ন পদক্ষেপের বিষয়ে ২১ মে আলোচনা করেছে তিন দেশ। চীনের রাজধানী বেইজিংয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির অংশগ্রহণে অনানুষ্ঠানিক এই আলোচনা হয়েছে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস। চীন মূলত ভারতের বৈশ্বিক প্রভাবকে চ্যালেঞ্জ জানাতেই পাকিস্তানের পাশে অবস্থান নিয়েছে। এদিকে পাকিস্তানও প্রতিটি বৈশ্বিক মঞ্চে দীর্ঘদিন ধরে চলা কাশ্মীর সমস্যা উত্থাপনে দ্বিগুণ তৎপরতা দেখাচ্ছে, যেখানে চীনও সাহায্য করছে। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ২৬ জন পর্যটক নিহত হলে পাকিস্তানের দিকে আঙ্গুল তোলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার। শুরু হয় দুই দেশের কূটনৈতিক লড়াই। এর মাঝেই গত ৭ মে অপারেশন সিঁদুর নামে পাকিস্তান ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ওই হামলায় সে সময় ৩১ জন নিহত ও শতাধিক আহত হওয়ার দাবি করে ইসলামাবাদ। প্রতিশোধের আগুন জ্বলে ওঠে পাকিস্তানের মাঝেও। কাশ্মীর সহ ভারতের বেশ কয়েকটি স্থানে ড্রোন ও মিসাইল হামলা চালায় পাকিস্তান। শুরু হয় দুই দেশের তুমুল সামরিক লড়াই। এমন পরিস্থিতির মাঝেই ভারতের ৫টি যুদ্ধবিমানকে ভূপাতিত করার দাবি করে পাকিস্তান, যার মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফালও।
চীনের তৈরি J-10C মডেলের যুদ্ধবিমান দিয়েই ওই অভিযান পরিচালনা করে পাকিস্তান, দাবি দেশটির। এছাড়াও PL-15 missile ব্যবহার করে ভারতীয় ভূখণ্ডে হামলা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এর মাধ্যমে বিশ্বে প্রথমবারের মতো চীনের তৈরি J-10C যুদ্ধবিমান ও PL-15 ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হল, যা সামরিক বিশ্লেষকদের মনে উদ্বেগের সঞ্চার ঘটিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের সাম্প্রতিক এক প্রতিবেদনে এমন চিত্রই উঠে এসেছে। অন্যদিকে গত বছরের ডিসেম্বরে টানা অষ্টমবারের মতো যৌথ সামরিক মহড়ার আয়োজন করে চীন ও পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হয় এই সামরিক মহড়া, যেখানে অংশ নেয় দুই দেশের অত্যাধুনিক যুদ্ধবিমান সহ আধুনিক সমরাস্ত্র। টানা ৩ সপ্তাহ জুড়ে চলা ওই সামরিক মহড়ার মাধ্যমে সন্ত্রাস দমনের বিভিন্ন কলাকৌশল আয়ত্ত করে দুই দেশের সামরিক বাহিনী।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তাহলে চীন পাকিস্তান জোট কি ভারতকে সফলভাবে বিচ্ছিন্ন করছে? উত্তর এখনও না। কিন্তু সীমান্তবর্তী দেশ তিনটির মধ্যে উত্তেজনা চরমে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, আগামী কয়েক বছরের মধ্যেই নির্ধারণ হবে ভারত তার সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং কূটনৈতিক শক্তি বজায় রাখতে পারবে কিনা, নাকি দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর চাপ এশিয়ার রাজনৈতিক ভারসাম্যকে নতুন রূপ দেবে। সৃজন মাহমুদ, news24।